আপনার বিরুদ্ধে মামলা হলেই যদি আপনি পালিয়ে বেড়ান, পলাতক থাকেন, আদালতে উপস্থিত না হন, তাহলে আপনার বিরুদ্ধে কি মামলা প্রমাণ করা সম্ভব হবে না? আসলে আমাদের বিরুদ্ধে যখন ফৌজদারি মামলা হয়ে থাকে, ক্রিমিনাল মামলা হয়, তখন আমরা অনেকেই কিন্তু ভয়ে, জেল খাটার ভয়ে, কিন্তু পুলিশের ভয়ে কিন্তু পালিয়ে থাকি। অনেকেই পুলিশকে টাকা দিয়ে আদালতে নিজেকে সোপর্দ করি না, জামিন পাবো না এই ভয়ে, জামিন অযোগ্য মামলায়। সেক্ষেত্রে কিন্তু আমার বিরুদ্ধে একতরফা রায় ঘোষণা হয়ে যেতে পারে, ডিক্রি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি কিন্তু জেল জরিমানাও হতে পারে। ইভেন অনেক সময় দেখা যায় যে জেল জরিমানা এমন এক পর্যায়ে হয়ে যায় যে সেখান থেকে আমার আর আপিল করারও সময় থাকে না, তখন কিন্তু কনফার্ম আমার ওই জেল জরিমানার শিকার হতে হয়। আবার অনেক সময় দেখা যায় যে এই আমাকে উপস্থাপনের জন্য কিন্তু আমার বাড়িঘর নিলামে তুলতে পারে, ডিক্রি, তারপর আমার বাড়িঘর কিন্তু ক্রোকও করতে পারে। সুতরাং আপনি কখনোই সাকসেস হবেন না নিজেকে আত্মগোপনে করে। আপনার বিরুদ্ধে যদি মামলা দায়ের হয় তাহলে অবশ্যই মামলা রুজু হওয়ার পরবর্তীতে আপনাকে জামিন চাইতে হবে। জামিন না পাওয়া পর্যন্ত আদালতের কাছে নিজেকে আত্মসমর্পণ করতে হবে, নিজেকে লুকিয়ে রাখা যাবে না। আর যদি আপনি বুঝতে পারেন আপনার নামে মামলা করা হচ্ছে, আপনি গ্রেপ্তার হননি, তাহলে কিন্তু আপনি সাথে সাথে আগাম জামিনের জন্য চেষ্টা করতে পারেন হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে আগাম জামিন চাইলে আগাম জামিন যদি পেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আগাম জামিন নিয়ে আপনি আপনার মামলাটার বিষয়টা তদারকি করতে পারেন এবং প্রমাণ করার চেষ্টা করতে পারেন যে আপনি এই মামলার সঙ্গে জড়িত না। আমি ঢাকা জজ কোর্টে একজন আইনজীবী। আপনারা যারা আমার সঙ্গে দেখা করতে চাচ্ছেন তারা আমার চেম্বারে এসে আমার সঙ্গে দেখা করতে পারেন, আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।